আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পর আবারও বাংলাদেশ সেনাবাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীতে অর্থাৎ এমওডিসি সৈনিক পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এমওডিসিতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে এমওডিসিতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে, অর্থাৎ এখানে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এবং সর্বপ্রথমে আবেদনের সময়টি দেওয়া রয়েছে। অনলাইনে আবেদনের সময় চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলিত মাসের চোদ্দ তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় আগামী মাসের দশ তারিখ। তো বন্ধুরা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে সকল শর্তাবলী হলে আপনারা আবেদন করতে পারবেন সেই সকল শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দুই হাজার পঁচিশ সালে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাসের সৈনিক পদে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, কোনো নারী প্রার্থীরা এখানে আবেদন যোগ্য নয়। এমওডিসিতে যোগদানে আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিচে দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং কর্নিক সিএলকে ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে তিনশত টাকা এখানে পরিশোধ করতে হবে। ভর্তি ফি বাবদ এখানে দুশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ এখানে একশো টাকা, মোট তিনশো টাকার বিনিময়ে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের যোগ্যতা চাওয়া হয়েছে সর্বপ্রথম বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে যে সকল প্রার্থীদের বয়স সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে, যারা সাধারণ ট্রেডে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কর্নিক ট্রেডে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন।
উচ্চতা চাওয়া হয়েছে এখানে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকলে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি। ওজন থাকতে হবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, বুকের মাপ থাকতে হবে তিরিশ থেকে বত্রিশ, চোখের দৃষ্টি ছয় বাই ছয়, স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য থাকতে হবে, সাঁতার সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত থাকলে আবেদন করতে পারবেন এবং বিবাহিত তালাকপ্রাপ্ত হয়ে থাকলে এবং ডিভোর্সি হয়ে থাকলে কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের যোগ্যতা, অর্থাৎ কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেই সকল যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলোও এখানে চাওয়া হয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি, ছবি পটভূমি নীল অথবা আকাশি রং, এর পরিধেয় পোশাক হালকা এবং রং হতে হবে, অর্থাৎ হালকা পোশাকের রং হলে আপনারা এখানে ছবি তুলতে পারবেন এবং অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি আনতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণক স্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউনিয়ন চেয়ারম্যান এর কর্তৃক সত্যায়িত সনদপত্র আপনাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি এই সকল কাগজপত্র নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ ভর্তির সময় এখানে নিয়ে যাবেন। এরপরে আপনাদের নির্বাচন যেভাবে করা হবে, যেমন নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা, সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদেরকে এখানে যোগ্যতা নির্বাচন করা হবে, অর্থাৎ যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে সাক্ষাৎকারের মাধ্যমে। এরপরে প্রশিক্ষণ এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং ট্রেডের বিবরণ দেওয়া রয়েছে। এমওডিসিতে আবেদনের জন্য ট্রেড সমূহ বিবরণ নিম্ন দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্রের নাম এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনানিবাস এবং ট্রেডের নাম যেমন কর্নিক সি এল কে এবং সাধারণ করে এখানে দেখতে পাচ্ছেন জিডি। এই ট্রেড ব্যবহার করে আপনারা আবেদন করতে পারবেন।
এরপরে নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। যেমন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত হয়ে থাকলে আপনাদেরকে কিন্তু এখানে বাধ্য হবে। এরপরে আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ বেতন ভাতা যেগুলো দেওয়া হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বেতন ও ভাতা প্রশিক্ষণকালীন মাসিক বেতন আট হাজার আটশো টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনাবলী জে এস আই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। এরপরে পদোন্নতি ব্যবস্থা, বাসস্থান, রেশন ও চিকিৎসা আপনাদেরকে এখানে দেওয়া হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ এবং পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, অর্থাৎ এখানে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি আপনারা এগুলো দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও কিছু শর্ত হলে আপনাদের প্রয়োজন, অর্থাৎ আরও কিছু শর্তাবলী আপনাদের প্রয়োজন হবে আবেদন করার সময়। কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আমি আবার একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভর্তি ইচ্ছুক প্রার্থীকে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ডাব্লিউ ডব্লিউ ডট ভর্তি ইচ্ছুক প্রার্থীদেরকে আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে W W dot M O D C dot T A D L B D dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই লিঙ্কটি অর্থাৎ এই আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এরপরে আপনাদের টাকা পরিশোধের নিয়মাবলী দেওয়া রয়েছে দ্বিতীয় ধাপে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। যারা টাকা পরিশোধ করতে না পারবেন এবং আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন একটি সতর্কীকরণ দেওয়া রয়েছে, এমওডিসিতে কেবল রিক্রুটিং অফিসার কর্তৃক সরাসরি নিয়োগ ও নিয়োগপত্র প্রদান করা হয়ে থাকে। এমওডিসিতে নিয়োগের জন্য প্রতারক দালালের কবল থেকে সতর্ক থাকুন, অর্থাৎ একটি সতর্ক বার্তা এখানে দেওয়া হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পরিচালক পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন ও পরিদপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস, এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন বাংলাদেশ সেনাবাহিনীতে, এখানে এমওডিসি সৈনিক পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন।
শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো নারী প্রার্থী এখানে আবেদনযোগ্য নয়। আর যেই কয়টি জেলা থেকে আবেদন করতে পারবেন সেই কয়টি জেলার নাম নিচে উল্লেখ করা হয়েছে। আশা করি আপনারা এগুলো দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।